দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল। আমি অনেকবার অনেক আলোচনায় বলেছি, দেখেন এই বাংলাদেশের কোন একটা রাষ্ট্রযন্ত্র অথবা পৃথিবীর পুরো রাষ্ট্রযন্ত্র যদি সপ্তম আকাশে যায় বা পাতালপুরীতে যায়, ওইখানে গিয়ে সব খুঁজতে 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 যদি আওয়ামি লীগ বিএনপি খোঁজে, তাহলে এক দুইটা আওয়ামি লীগ বিএনপি পাতালপুরীতেও আছে, সপ্তম আসমানেও আছে।
দর্শক, অনেকবার অনেক এই বাংলাদেশের একটা রাষ্ট্রের জন্য রাষ্ট্র সপ্তম আকাশে যায় বা পাতালপুরি সব খুঁজতে খুঁজতে আওয়ামী লীগ,
এদেরকে ভ্যানিশ করা সম্ভব না। এবং টুকিটাকে ফিসফাস ফুসফাস দিয়ে জামাত ইসলামী আছে।
তাহলে এক দুইটা আওয়ামি লীগ আছে
এই তিন দল বাংলাদেশে। আপনি একটা প্রশ্নের উত্তর দেন তো, বাংলাদেশে এই যে আওয়ামি লীগ নাকানো চুবানো খেতে খেতে ছারখার হয়ে গেছে, তাদের নেতৃত্ব নাই, তাদের সংগঠন নাই, সাংগঠনিক কার্যক্রম নাই, আওয়ামি লীগ ভ্যানিশ হয়ে গেছে।
সম্ভব এবং টুকিটাকি জামাত। আপনি একটা প্রশ্নের উত্তর দেন, বাংলাদেশে এই যে আওয়ামী মানুষ ছারখার হয়ে গেছে, নাই সংগঠন নাই, আওয়ামী লীগ ভেনিশ হয়ে গেছে।
উত্তর দিতে কষ্ট হয় না? কষ্ট হবে না, সহজ করে দিই। আওয়ামি লীগ সতেরোটা বছর বিএনপির উপরে এমন কোন নির্যাতন টর্চার আছে এক নিষিদ্ধ করা ছাড়া যে করে নাই আওয়ামি লীগ?
উত্তর দিতে কষ্ট হয় না, কষ্ট হবে না, সহজ।
করেছে। আওয়ামী লীগের ওবায়দুল কাদের আওয়ামি লীগ ক্ষমতা থেকে যাওয়ার এক দেড় বছর আগেও বলেছে বিএনপি কাদাবালিতে আটকে গেছে, ওই কাদাবালিতে যাওয়া গরুর গাড়ির মতন, বিএনপি আইসিইউতে লাইফ সাপোর্টে, এই সরকার সবসময় বলেছে, বলেছে না?
আওয়ামি লীগ এক দেড় বছর আগে বলেছে বিএনপি কাদাবালিতে আটকে গেছে, ওই গরুর গাড়ির
বিএনপি কিচ্ছু একটা ছিঁড়তে পারছে আওয়ামি লীগ? এখন দেখেন না মহাসমারোহে, বরঞ্চ আওয়ামী লীগেরই কিছু কিছু রূপ বদল করে এখন বিএনপির মধ্যে।
আইসিইউতে লাইফ সাপোর্ট এই সরকার সব
সেটাই যদি হয়ে থাকে, বিএনপির তো না হয় ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট আপ ডাউন করে আওয়ামী লীগের সাথে, কখনো কখনো আওয়ামী লীগের ত্রিশ চল্লিশ, কখনো বিএনপির ত্রিশ চল্লিশ।
দেখেন না মহাসমাবেশ, বরঞ্চ আওয়ামী লীগ
জামাতে ইসলামের যে দশ পার্সেন্ট ভোট নিষিদ্ধ করে জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে, জামাতে ইসলামীকে পেরেছে।
বিএনপি তো না হয় আপ ডাউন করে আওয়ামী লীগ, কখনো কখনো আওয়ামী লীগ।
তারা যদি না পেরে থাকে, এই যে রাজনীতির মাঠে তো ডক্টর ইউনূস কোথাকার কি, রাজনীতির মাঠে তো তাই, উনি তো অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী, এতে নিয়ে কোনো সন্দেহ নাই, বাংলাদেশে এই মাপের মানুষ হয় না।
জামাতে ইসলামের যে দশ পার্সেন্ট করে তারা যদি না পেরে
শেখ হাসিনা, খালেদা জিয়া কেউ যদি আপনি আন্তর্জাতিক পর্যায়ে দাঁড় করান, ডক্টর ইউনূসের যে পরিচিতি তার ধারে কাছে নাই।
রাজনীতির অর্থনীতির সন্দেহ নাই,
বিশ্বাস করি আমরা, আমরা দেশ বিদেশ ঘুরে দেখেছি। আমি অনেক সময় আপনাদেরকে উদাহরণ দিয়েছি, আমি বলেছি যে আমি সেই হাজার মাইল দূরে হাইতিতে গিয়ে দেখেছি, সেখানে বাংলাদেশে বাংলাদেশে খালেদা জিয়া শেখ হাসিনা চেনে না এমন মানুষ নাই, ডক্টর ইউনূসকে না চিনতে পারে এরকম মানুষ আছে, কিন্তু সেই হাইতিতে গিয়ে দেখেন খালেদা জিয়া শেখ হাসিনা চেনে না, তারা ডক্টর ইউনূসকে চেনে।
ডক্টর করি আমরা ঘুরে দেখে আমি হাজার মাইল সেখানে বাংলাদেশে খালেদা শেখ হাসিনা
কিন্তু রাজনীতির মাঠে উনি তো শিশু শেখ হাসিনা খালেদা জিয়ার কাছে।
সেই
এই ওনার সরকারের সময়ে এসে উনি আট নয় মাস এবং কিছু বিপদগামী উচ্ছৃঙ্খল মব জাস্টিসের মাস্টার, কিছু ছেলে পেলে এনসিও এপিওলা এবং ভুয়া স্লোগান দিয়ে জুলাইকে পুঁজি করে এখন ক্ষমতার মাখন রুটি খাওয়া কিছু লোকজনের উস্কানিতে তিনি আওয়ামী লীগকে যে আওয়ামী লীগকে তিনি যে নিষিদ্ধ করলেন, একরকম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন, এটা যে তিনি কি টাইপের একটা রাম ধরা খেয়েছেন আস্তে আস্তে বোঝা যাচ্ছে না।
তারা ডক্টর আট নয় মাস বিপদ ছেলে পেলে পুঁজি করে আওয়ামী লীগকে
তিনি কি বলেছিলেন?
আওয়ামী লীগ
তিনি বলেছিলেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ইচ্ছা তার নাই।
নিষিদ্ধ।
তার কয়দিন পরেই ওই যমুনার সামনে এর আগে কতদিন হাউকাউ করলো, দিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে।
তিনি কি বলেছেন? তিনি বলেছেন
আমি বলছি না আওয়ামি লীগ ধোয়া তুলসী পাতা, আওয়ামী লীগের বিচার করা প্রয়োজন, আওয়ামী লীগের মানুষজনই বলছে আওয়ামি লীগ যে অন্যায় অবিচার করেছে, যে অপশাসন করেছে, তার দায়ী দোষীদের বিচার করা হোক। কিন্তু মাস পিপলের মধ্যে যে আওয়ামি লীগ, যে আওয়ামি লীগ একাত্তরের আওয়ামি লীগ, আচ্ছা আমি সেই বক্তৃতায় যেতে চাই না।
আমি বলছি না বিচার করা প্রয়োজন, বলছে
তিনি চ্যাথাম হাউসের বক্তৃতায় গিয়ে প্রথম বললেন আওয়ামি লীগকে আমরা নিষিদ্ধ করিনি, সাময়িক সময়ের জন্য তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
তিনি সেই বক্তৃতা
এবার বিএনপি একদম ছাই দিয়ে আবার ধরে, এবার বিবিসি আবার ছাই দিয়ে ধরেছে ডক্টর ইউনূসকে।
চেতন হাউসে নিষিদ্ধ করেনি, সাময়িক
বিবিসিকে ইন্টারভিউ দিলেন লন্ডনে। দেখেন বিবিসি কথার পিঠে কথায় কিভাবে আটকেছে, আপনারা অনেকে জেনে গেছেন, কিন্তু আমি কথাটা বলছি এই কারণে যে উনি যেই পয়েন্টে আটকেছেন এবং এখনো সাফাই গাওয়ার চেষ্টা করছেন, আমরা মিথ্যা বললে আমরা যখন তালগোল পাকিয়ে ফেলি, মুখে কথা বেজে আসে, তুল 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 করতে, আমি বলি যে তুতলামি করছে কেন?
দিয়ে ধরেছে। দেখেন বিবিসি কথা পিঠে কথা আপনারা অনেকে জেনে গেছেন, কিন্তু আমি কথাটা বলছি এই কারণে পয়েন্টে আটকেছে।
উনি কিভাবে ইন্টারভিউ দিয়েছেন আমরা ভিডিওটা দেখি নাই, কিন্তু কথার ধরনটাই দেখেন যে বিবিসি যখন প্রশ্ন করছে তাকে যে দেশে অনেক মানুষ এখনো আওয়ামি লীগকে সমর্থন করে, এর আগেও প্রশ্ন করে এসেছিল আওয়ামি লীগ কি ইলেকশনে যেতে পারবে কিনা, ডক্টর ইউনূস বলছে তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা।
আমরা মিথ্যা বললে আমরা তালগোল পাকিয়ে আমি বলি যে করছে কেন, আমরা কথার বিবিসি যখন যে দেশে অনেক আওয়ামী লীগকে সমর্থন করে, এর আগে
ওই যে একটা সাফাই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন যে কি অংশগ্রহণমূলক নির্বাচন মানে কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ না, পাবলিক ভোট দিল কিনা, যাবো সেই জায়গায়।
Awami League তাদের সিদ্ধান্ত নিতে তারা ভোট দিতে চায়, ওই যে একটা সাফাই জাতিসংঘের আবাসিক
আচ্ছা, তারপরে তাদের সিদ্ধান্ত দিন। বিবিসি বলছে তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না, যারা আওয়ামী লীগের ভোট দিতে চায় তারা।
কি দলের অংশগ্রহণ না বসে জায়গায়
তখন ডক্টর ইউনূস বলছে যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে, মানে কথাটা একটু এড়িয়ে যাওয়ার কথা বললেন।
বিবিসি বলছে তারা আওয়ামি লীগ আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না, তারা আওয়ামী লীগের ভোট দিতে তখন ডক্টর যত ভোট দেওয়ার স্বাধীনতা, মানে কথাটা একটু
জিজ্ঞেস করলো যে আওয়ামী লীগের ভোট দিতে পারবে কিনা, ভোট দেওয়ার স্বাধীনতা আছে। আওয়ামি লীগ নৌকা মার্কা থাকবে কিনা সেটার উত্তর তিনি দেন কিনা। দেখেন আওয়ামি লীগ প্রার্থীকে নয় যদি না আওয়ামী লীগের অংশগ্রহণ করতে দেওয়া হয়, বিবিসি বলছে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা এরকম।
আওয়ামী লীগের ভোট দিতে পারবে, ভোট দেওয়ার স্বাধীনতা আওয়ামি লীগ দেন কিনা
তখন ডক্টর ইউনূস আবার বলছে আমরা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই।
নয়, যদি না আওয়ামী লীগের অংশ হয়,
বিবিসি বলছে তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে?
আওয়ামী লীগ অংশগ্রহণ করতে দেওয়া তখন আবার বলছে
এটা শেষ করার আগে কথা টেনে নিয়ে অধ্যাপক ইউনূস বলছে না না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে।
বিবিসি বলছে তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, শেষ বলছে না না, আগে পরিষ্কার করছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি,
তারপর যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত, বিবিসি ধরিয়ে দিল। ডক্টর ইউনূস বলছে সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে।
যার মধ্যে নির্বাচন
দিলেন এবার নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করলো, এরপর দিনই তো নির্বাচন কমিশন অফ পাইছি একটা সুযোগ দিল, সাময়িকভাবে তার নিবন্ধন স্থগিত করে দেয়নি।
নির্বাচনে তারা কিনা সেটা নির্বাচন কমিশন নির্বাচন কমিশন নির্বাচন আওয়ামী লীগের কার্যক্রম
নিবন্ধন স্থগিত থাকলে নির্বাচন করবে কেমনে? তার মানে কি গোড়া তো সরকারের হাতে, নাটাই তো সরকারের হাতে।
ও পাইছে
আবারও বলছি এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, মানে বিবিসি আবার পেঁচাচ্ছিল। তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে?
সরকারের হাতে নাটাই তো সরকারের হাতে।
মানে পেঁচানো তো ছাড়ে না, সাংবাদিকের অভ্যাস তো পেঁচানো।
আবার বলছি এটা নির্বাচন কমিশন,
আচ্ছা, যেহেতু আওয়ামি লীগ নিয়ে কথা বলছি, শেখ হাসিনা নিয়ে, তারপর বিবিসি শেখ হাসিনা নিয়ে কথা বলছি।
তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের সম্ভাবনা আছে, এছাড়াও তো ছাড়ে না সাংবাদিক।
দেখেন ডক্টর ইউনূস যে সাফাই দিতে চাচ্ছেন, এই সাফাই এর আগে আওয়ামি লীগ দিয়েছে বিএনপিকে নির্বাচন থেকে বাইরে রাখার জন্য।
আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, শেখ হাসিনা
সেম সাফাই। যেই দোষে আওয়ামি লীগ ফেসিবাদ, যেই দোষে আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ কি আওয়ামি লীগ বাংলাদেশের মানুষকে ভোটাধিকারের থেকে বঞ্চিত রেখেছিল একটা বড় অংশ, বড় অংশকে আওয়ামী লীগের লোকজন শান্তিতে ভোট দিতে পারেনি, সেন্টারে যাওয়া লাগে নাই, নেতারা সিল মেরে দিয়ে দিয়েছে।
এই সাফাই এর আগে বিএনপি যেই দোষে আওয়ামি লীগ ফেসিবাদ, বড় অপরাধ,
সেই একই দোষে এই সরকার দুষ্ট হতে চাচ্ছে কেন?
বড় অংশ বড় অংশ কি
যে এবার আওয়ামি লীগ নাই তো দেশে তো এক দুই হাজার না, এক দুই কোটি মানুষ, এক দুই কোটি ভোটার আওয়ামি লীগের, সেই ভোটাররা ভোট দেবে না, এটা দিনের দিবালোকের মতো পরিষ্কার।
এক এই সরকার দোষ নাই তো এক দুই হাজার কোটি মানুষ ভোটার
তাহলে আপনি কি জোর করে তাদেরকেও কি এখন যেসব জোর করে মব জাস্টিস করে ইলেকশনের দিন জোর করে ধরে ধরে নিয়ে ভোট দেওয়াবেন?
না, এটা দিনের
আমি জানি না বিএনপি কেন এই স্বপ্ন দেখছে। আওয়ামি লীগ এই স্বপ্ন দেখতে গিয়ে স্বপ্ন দুঃস্বপ্ন উঠে হয়ে উঠেছিল বিএনপিকে ছাড়া নির্বাচন করে।
জোর করে
এখন বিএনপির মধ্যে তাহলে একটা অংশ আছে, ওই যারা শুধু খাই খাই পার্টি দেখছেন না চারদিকে, এই খাই খাই পার্টিরা ওই আওয়ামি লীগ যেরকম আছেন বিএনপির বাদ দিয়া ইলেকশন করে কোন রকম দেশটা লুইটা পুইটা খাই বাবা চল, বিএনপির মধ্যে ওই খাই খাই পার্টি তাহলে বুদ্ধি দিচ্ছে যে আওয়ামি লীগ তো ডক্টর ইউনুস নিষিদ্ধ করতেছে, আমাদের তো কোনো দোষ নেই, আমরা এই নির্বাচনে গিয়া আমরা চলেন এবার দেশটা কয়দিন চালাই, মানে কয়দিন ভাইজা খাই, এরকম একটা জায়গায় গেছে বিএনপির একটা অংশ।
বিএনপি কেন এই স্বপ্ন দুঃস্বপ্ন? বিএনপি ওই যারা শুধু খাই খাই ইলেকশন করে কোন মধ্যে ওই খাই খাই পার্টি আওয়ামী লীগ তো ডক্টর আমাদের তো কোনো দোষ নেই, আমরা আমরা চালাই মানে কয়দিন ভাই
মূলত যারা রাজনীতি বুঝে রাজনীতি করে, প্রতিহিংসার জায়গায় কাজ না করলে বিএনপি কি আসলে এটা চেয়েছিল? চায়নি। এবং খালি মাঠে যে তার দল বিএনপি না।
মূলত যারা প্রতিহিংসার জায়গায় বিএনপি
ডক্টর ইউনুস এখন যে খেলাটা খেলছেন এইটা শুধুমাত্র কি তার নিজের অস্তিত্বের জন্য, এবং আওয়ামী লীগকে এই নিষিদ্ধের নামে বা তার কার্যক্রম নিষিদ্ধের নামে যে কর্মটা করেছেন, এই কর্মটাকে উনি বিপাকে পড়েছেন?
খালি মাঠে যে তার দল এবং
বিপাকে না পড়লে উনি কেন এইসব আবল তাবল কথা বলছেন লন্ডনে চ্যাথাম হাউসে, এখন বিবিসির সঙ্গে?
বা তার কার্যক্রম নামে
এখন এই ইলেকশন যে তিনি যেটা বলেন যে ইতিহাসের সেরা অংশগ্রহণমূলক সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিবেন, দেশের দুই কোটি এক কোটি ভোটারকে ভোট দিতে বাকি রেখে বাদ রেখে, is it possible?
বিপাকে বিপাকে না পড়লে উনি কেনই ইতিহাসের অংশগ্রহণমূলক
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman Purnia.
দুই কোটি এক কোটি ভোটারকে ভোট দিতে বাকি রেখে বাদ রেখে, is it possible?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।